রাজাকার রাজাকার গালিদার দিন শেষ। হ্যাঁ কি দিন আসলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তো আমাদেরকে দেখাইছে। রাজাকার শতটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পরিস্থিতি পাল্টা দিতে আল্লাহ সময় লাগে না চললে পারেন। ঠিক কি না? আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি। আমরা জনগণের কথা বলি আমরা মা মাটি ও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবা আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে ধর্ম ব্যবসায়ী নয় খবরদার